नींबू तो नहीं पाते।
লেবু নেই है घर पर, লেবু के अलावा अच्छा नहीं लगता। ठीक बोला तुमने। ঘুম থেকে উঠে সব নষ্ট করে দিয়েছে, হ্যারি কি খাবে? হ্যাঁ আজকে ঠিক আছে লিকার, দেখো একদম লাল লাল চা।
ঠিক আছে।
ঠিক আছে বলতেছি। ও লিকার, মুরগি হাটা সব খেয়ে ফেলতো তো। ওরা আসলে লিকার প্রতিদিন বেশি হয়ে যায়, তো আজকে একটু কমাই দিয়েছি। এবার তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Good morning. আমার চোখ মুখটা ফুলে গেছে একটু মর্নিংয়ে। সকালে উঠেই আমার বরের আমার আদা চা না হলে চলে না, ঠিক আছে? দেখেন চিনি গরম দিলাম, চিনি এর ভিতরে দিয়েছি, এরপর আদাটাকে গরম করলাম। এলে আমার বরের সকালে উঠলেই আদা চা, লিকার একদম কম দিতে হবে, সে লিকার বেশি দিলে একদমই খায় না। এই যে তার লিকারের অবস্থা এতটুকুই, এটুকুই মনে হয় বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো সকালে উঠলেই আমার বরের ফার্স্ট চয়েস হচ্ছে তাকে আমি আগে চা বানিয়ে দিব। আর এই লাল চাটা তাকে আমি এখন অভ্যাস করিয়ে ফেলছি। আগে পাকিস্তানে কিন্তু লাল চা খায় না, দুধ চা খায়, বাট আমি ওকে পুরোপুরি বাঙালি বানিয়ে ফেলছি, বুঝছেন? এখন এই জন্য তাকে আমি অলওয়েজ দিই লাল চা। আর লাল চাতে গলা ভালো হয়। আমার গলা কিন্তু ভেঙে গেছে অনেকটা, তো আমার গলা ভেঙে যাওয়ার কারণে আমি কিন্তু লাল চাটা কন্টিনিউ করা। হ্যাঁ হ্যাঁ, কার আস্থা
ও ਮੈਂ ਕੁੰਡਾ ਖੋਲਿਆ ਨਾ ਹੈਰੀ ਨੂੰ ਪੱਠੇ ਪਾਉਣ ਵਾਸਤੇ, ਛੋਟੇ ਬੱਚੇ ਨੇ, ਉਹ ਭੱਜ ਕੇ ਕਮਰੇ ਚ ਆ ਗਏ।
कौन सा?
ਉਹਨੇ ਵਾਈਟ ਬੱਚੇ, ਉਹਨੇ ਕਿਹਾ ਪਤਾ ਨਹੀਂ ਉਹ ਆ ਦੂਜੀ ਬਿੱਲੀ ਆ ਭਾਈ, ਉਹ ਮੁਰਗੀ ਤਾਂ ਉੜ ਉੜ ਕੇ ਪਵੇ ਇੱਧਰ ਦੇਖ।
হ্যাঁ দূর,
ਮਸੀਂ ਬਚਾਇਆ, ਨਾ ਮਾਰਿਆ ਉਹਨੇ।
এই আগে না তো। সো এখন চাটাকে গরম করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন হবে, এখানে আসো। নিজ জাদা কি না, চোখ মুখ ফুল গেছে না, আমার হচ্ছে চোখ মুখটা ফুলে গেছে একটু। যাই হোক, এই যে লাল চাটা বানানো হচ্ছে একদম লিকার কম দিয়ে, আমার বর লিকার খায় না একদম, লিকারটা তিতা হয়ে যায়। এই সকালের ওয়েদার, বসে বসে এখানে লাল চা বানাচ্ছি আমি। আচ্ছা, আমি আমার অনেক কাল রাতে বেশি ঘুমানো হয়ে গেছে কিনা জানি না, চোখ মুখ দেখেন অলরেডি অনেকটা ফুলে গেছে আমার চেহারা, মানে আমি নিজে চিনতে পারতেছি না, কেমন জানি ডিফারেন্স ডিফারেন্স হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে মাশাল্লাহ, তারপরে মাশাল্লাহ আগের থেকে আমার চেহারাটা একটু ব্রাইট হয়েছে, সবাই বলে, আমি বলতেছি না। আমার হাতে মুখে কিসে কাটছে এগুলা, কাল রাতে মনে হচ্ছে হাতের মধ্যে কি একটা পোকামাকড় কাটাকাটি হয়েছে, পিঁপড়া কামড় দিছিল, সত্যি কথা। চাটা মোটামুটি হয়ে গেছে। আচ্ছা, সকালবেলা লাল চা এরকম কারা কারা খান আপনারা? কিন্তু সকালবেলায় ব্ল্যাক টি খেতে পারেন, জানেন কি হয়, ব্ল্যাক টি খেলে কিন্তু শরীরে অনেক কিছু উপকার হয়, এটা তো অনেকে জানেন না, বাট ব্ল্যাক টি খেয়ে দেখবেন সকালবেলা। যারাই সকালবেলা ব্ল্যাক টি খায় তাদেরই কিন্তু স্বাস্থ্যটা অনেক ভালো থাকে। স্বাস্থ্য ভালো থাকার কথা বলছি না, বাট এটা খেলে আপনার গলা ব্যথা টথা এরকম টাইপের যেগুলো রোগ ব্যাধি আছে সবই সেরে যাবে। এই যে আমাদের জন্য দুইটা কাপ, একটা আমার বরের, একটা হচ্ছে আমার, ঠিক আছে ভাই? আমরা কিন্তু খুব নর্মাল লাইফ লিড করি, হ্যাঁ, গরিব মানুষ বলতে পারেন, কেউ আবার উল্টো পাল্টা ভাবে নিয়েন না।
আমার বরের আর আমার ফার্স্ট চয়েস লাল চা, সকালবেলা গলা ব্যথা বাঁচানোর উপায়। এই যে হয়ে গেল, দেখেন 2 কাপ চা বানিয়ে ফেললাম, দেখছেন? এখানে 2 কাপ দিয়ে একটা আমার বরের, একটা হচ্ছে আমার। চিনি আমি আগে থেকে দিয়ে করেছিলাম, তাই আমার চিনি দেওয়ার এক্সট্রা প্রয়োজন হয়নি পরে, কারণ আমি পানির মধ্যে আগে থেকে চিনিটা দিয়ে দিই। হ্যাঁ, তো হয়ে গেল। এখন একটা আবার বরকে দেবো। এদিকে আসো, এদিকে আসো, চা নাও। দেখেন চায়ের মধ্যে আদা দিয়ে কত সুন্দর করে বানানো হয়েছে। এটা চা মর্নিং টি, ঠিক আছে? নাও চা খাই খাই পেদার করে আসো। সো এই যে আমাদের সকালবেলা চা দেখছেন আপনারা, ঘুম থেকে উঠে সব নষ্ট করে দিয়েছে, তাই হারে কি খাবে? হ্যাঁ আজকে ঠিক আছে লিকার, দেখো একদম লাল একদম লাল চা একদম ঠিক আছে বলতেছি।
ঠিক আছে,
ও লিকার মুরগি হাটা সব খেয়ে ফেলতো তো। ওরা আসলে লিকার প্রতিদিন বেশি হয়ে যায়, তো আজকে একটু কমাই দিয়েছি। এ পাশে তো ওর লিকার প্রতিদিন বেশি হয়ে যায়, তো একটু কমাই দিয়েছি আজকে আমি। মোরগ বের করে দাও। এই যে তো জন্য আজকে লিকার কম। এই হচ্ছে সকালের ফুরফুরে হাওয়ায় আজকে আমরা চা খাচ্ছি দুজন মিলে। এটা আমরা রোগীদের খাই, সকালে চা না খেলে গলা একদম ভরে যায়, মানে আমার কেমন জানি গলা বসে গেছে কদিন। আমার
चुप कर जा।
অনেক বেশি বকবক করে আমাদের মোরগটা। চার মধ্যে আতা দেওয়া আছে। আমাদের প্রতিটা ভিডিওতে মোরগের আওয়াজ শুনতে পারবেন, কারণ আমার বাসায় মোরগ আছে তাই। চা বিউটিফুল। আর সকালের এমন সুন্দর একটা মোমেন্টটা চা খাওয়া, সকালের চা।
नींबू तो नहीं बनते
लेबू नहीं है घर पर, लेबू के अलावा अच्छा नहीं लगता। ठीक बोला तुमने। लेबू लेकर आना आज, चाय तो रोजाना पीती है हम, लेबू लेकर आना आज। और मेरा पेस्ट लेकर आओगे तुम? पेस्ट खत्म हो गया, छोटा एक पीस लेकर आना डॉक्टर की दुकान से।
और कोई चीज़?
नहीं बस।
कोई ऐसा दिन भी है जिस दिन तूने नहीं बोला ये लेकर आना, ये लेकर आना?
ज़रूरी है लेकर आना है तो क्या करूँ, यही करते हैं।
एक दिन साबुन, एक दिन शैम्पू, एक दिन कंडीशनर, एक दिन भात चावल, एक दिन गुरु का गोश्त।
कंडीशनर। इतना चावल हम रोजाना खाती है, मैं खाती हूँ, फिर भी इंसान कभी कभी बोलते हैं रोटी खा खा के पतला हो गया। अभी समझो इंसान की बात, कोई कोई इंसान बोलता है हमें।
हमको लगता है होगा।
देखो इंसान अमेरिका में भी रहती है, बांग्लादेशी बहुत है, तो अमेरिकन खाना तो नहीं यूज़ करते, कभी कभी करते हैं ना। बांग्लादेशी लोग बांग्लादेशी खाना ही खाते हैं। কেমন লাগলো আমাদের সকালে সুন্দর একটা মর্নিং ব্লগস আপনি শেয়ার করে দিলাম বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিবেন, পাশে থাকবেন।
सबको गुड मॉर्निंग।
আর দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, বাই বাই।